জীবনে চলার পথে অনেক মানুষের সাথে দেখা হবে, ভিড়ের মধ্যে নানা রকম কথা শুনতে হবে, কিন্তু সব কথা বা সব মানুষ আপনার জন্য নয়। কিছু মানুষ জীবনে নেতিবাচকতা ছড়ায়, তাদের আপনি ইগনোর করুন এবং প্রয়োজন হলে জীবন থেকে সরিয়ে দিন। নিজের বাউন্ডারি নিজেকেই ঠিক করতে হবে। নেগেটিভ জায়গা বা নেগেটিভ মানুষের থেকে দূরে থাকতে হবে। প্রত্যেক মানুষের অন্যর দোষ না খুঁজে বরং নিজের সমালোচনা সবার আগে করা উচিত। অন্যর সমালোচনা তো সবাই করতে পারে, কিন্তু নিজের দোষগুলা সহজেই কেউ দেখে না। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো নিজের ভুলগুলাকে শুধরানো, আর সবচেয়ে সহজ কাজ হলো অন্যদের নিয়ে সমালোচনা করা। মূর্খ লোকের থেকে প্রশংসা না শুনে বরং জ্ঞানী ব্যক্তির দ্বারা সমালোচিত হওয়া অনেক ভালো। আমাদের বেশিরভাগ মানুষের সমস্যা হলো আমরা সমালোচনার দ্বারা নিজেকে আরও উন্নত করার চেয়ে প্রশংসার দ্বারা ধ্বংস হয়ে যেতে বেশি পছন্দ করি। সমালোচনা করার জন্য যোগ্যতা লাগে না, তবে সমালোচিত হওয়ার জন্য যোগ্যতা লাগে। মুখের সামনে অতিরিক্ত প্রশংসা করা মানুষগুলাই পেছনে নিন্দা করে বেশি। যদি কেউ আপনার সমালোচনা করে তবে আপনি তার প্রশংসা করুন, দেখবেন সেই সমালোচক ধীরে ধীরে আপনার সমালোচনা ছেড়ে প্রশংসা করতে শুরু করে দিয়েছে। যে ব্যক্তি তোমার সামনে অন্যর সমালোচনা করে তাকে কখনো বিশ্বাস করো না, কারণ সে অন্যর সামনে তোমার সমালোচনাও করে। জীবনের বাস্তবতা হলো কাছের মানুষ আপনার ভালোর চেয়ে অনেক মানুষই খারাপটাই দেখতে চাইবে। তারা সহানুভূতির মুখোশ পরে কষ্ট বাড়ানোর চেষ্টা করবে, তাদের সেই সুযোগ দেবেন না। অযথা তর্কে জড়াবেন না। কেউ আপনাকে অপমান করলে সেটি শুনুন, হেসে এড়িয়ে যান, এতে আপনার সময় এবং শক্তি দুটোই বাঁচবে। নিজের সিদ্ধান্ত নিজেই নিন। যারা নিজের সিদ্ধান্ত নিতে পারে তারাই জীবনের আসল রূপ চিনতে পারে। যখন অন্যরা আপনার সমালোচনায় ব্যস্ত, আপনি ঠিক তখন নিজের ভালো লাগার কাজে মন দিন। গাছ লাগান, গান শুনুন, এবাদত করুন, বই পড়ুন বা কিছু সময় নিজের পছন্দের কোনো কাজ করুন। তাদের কথায় রিয়্যাক্ট করবেন না। মনে রাখবেন, দিন শেষে আপনার প্রকৃত মূল্যায়ন আপনার নিজের কাছেই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যারা আপনাকে নিয়ে সমালোচনা করে, হিংসা করে, তারা আপনার জীবনে কোনো গুরুত্ব রাখতে পারে না। জীবনে এমন কিছু মানুষ থাকবে যাদের সামনে আপনি স্বস্তি পান, মানে শান্তি পান, যাদের সঙ্গে মন খুলে কথা বলতে পারেন, শুধুমাত্র তাদের সঙ্গেই নিজেকে ভাগ করুন। বাকি দুনিয়ার নেতিবাচকতা থেকে নিজেকে দূরে রাখুন। সবশেষে মনে রাখবেন, জীবন সুন্দর। আপনার জীবনকে সুন্দর রাখতে মাঝে মাঝে অপ্রয়োজনীয় এবং নেতিবাচক জিনিসগুলা সরিয়ে ফেলতে হবে। সব কিছুর উত্তর দিতে নেই, সব কিছুতে রিয়্যাক্ট করতে নেই। নিজের শান্তি নিজেরই বজায় রাখতে হয়। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।